আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে রোজা ভেঙে যাওয়ার ১৫টি গুরুত্বপূর্ণ কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। ১. ইচ্ছাকৃত পানাহার। রোজা অবস্থায় যদি কেউ ইচ্ছাকৃতভাবে কিছু খায় বা পান করে তাহলে তার রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃতভাবে খেলে রোজা ভাঙবে না, তবে মনে পড়ার সাথে সাথেই খাওয়া বন্ধ করতে হবে। ২. ধূমপান বা মাদক সেবন। রোজা রেখে ধূমপান বা যে কোনো ধরনের মাদক সেবন করলে রোজা ভেঙে যাবে। এগুলো শরীরের জন্য ক্ষতিকর এবং রোজার পবিত্রতা নষ্ট করে। এগুলো ইসলামের দৃষ্টিতে হারাম। ৩. স্ত্রী সহবাস। রোজা অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যাবে। এটি একটি গুরুতর অপরাধ এবং এর জন্য কাফফারা আদায় করতে হয়। ইচ্ছাকৃত বমি করা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃতভাবে বমি হলে রোজা ভাঙবে না। মাসিক বা নেফাস। নারীদের মাসিক বা নেফাস শুরু হলে রোজা ভেঙে যায়। এ অবস্থায় রোজা রাখা হারাম। ইনজেকশন বা স্যালাইন। খাদ্য বা শক্তিবর্ধক ইনজেকশন বা স্যালাইন। খাদ্য বা শক্তিবর্ধক ইনজেকশন বা স্যালাইন নিলে রোজা ভেঙে যাবে, তবে জীবন রক্ষাকারী ইনজেকশন নিলে রোজা ভাঙবে না। নাকে বা কানে ওষুধ দেওয়া। যদি নাকে বা কানে ওষুধ দেওয়ার ফলে তা পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। সাধারণত ড্রপ জাতীয় ওষুধ রোজা ভাঙে না। ইচ্ছাকৃত কুলি করা। রোজা অবস্থায় কুলি করার সময় যদি অনিচ্ছাকৃতভাবে পানি পেটে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে, কিন্তু ইচ্ছাকৃতভাবে পানি পেটে গেলে রোজা ভেঙে যাবে। পাগল বা অজ্ঞান হওয়া। যদি কেউ রোজা রেখে পাগল বা অজ্ঞান হয়ে যায় এবং দিনের অধিকাংশ সময় এই অবস্থায় থাকে তাহলে তার রোজা ভেঙে যাবে, তবে অল্প সময়ের জন্য অজ্ঞান হলে রোজা ভাঙবে না। রোজা ভাঙার নিয়ত করা। রোজা রাখার পর যদি কেউ রোজা ভাঙার নিয়ত করে তাহলে তার রোজা ভেঙে যাবে। শুধু নিয়ত করলেই রোজা ভেঙে যায়, যদিও সে কিছু না খায়। মুখে ওষুধ রাখা। রোজা অবস্থায় মুখে ওষুধ রাখলে এবং তা গিলে ফেললে রোজা ভেঙে যাবে, তবে জিহ্বার নিচে ওষুধ রাখলে এবং তা গিলে না ফেললে রোজা ভাঙবে না। পায়ুপথে ওষুধ বা সাপোজিটরি ব্যবহার। পায়ুপথে ওষুধ বা সাপোজিটরি ব্যবহার করলে রোজা ভেঙে যাবে, কারণ এগুলো শরীরের ভিতর প্রবেশ করে। সিগারেট বা তামাকের ধোঁয়া নেওয়া। রোজা অবস্থায় সিগারেট বা তামাকের ধোঁয়া নিলে রোজা ভেঙে যাবে। এগুলো শরীরের জন্য ক্ষতিকর এবং রোজার পবিত্রতা নষ্ট করে। খাবার বা পানীয় স্বাদ নেওয়া। রোজা অবস্থায় খাবার বা পানীয় স্বাদ নেওয়ার জন্য মুখে রেখে গেলে গিলে ফেললে রোজা ভেঙে যাবে, তবে শুধু স্বাদ নিয়ে ফেলে দিলে রোজা ভাঙবে না। অন্যের রোজার ক্ষতি করা। যদি কেউ অন্যকে রোজা ভাঙতে বাধ্য করে বা উৎসাহিত করে তাহলে তার রোজা ভেঙে যাবে। এটি একটি গুরুতর অপরাধ এবং এর জন্য তওবা করতে হয়। এই কারণগুলো থেকে বিরত থেকে রোজা পালন করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।